Hello friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8টার মতো। এই যে এখানে ভাত হচ্ছে, আর এই প্যাকেটটার মধ্যে একটু ডাল দিয়েছি, ডাল ভাজা হচ্ছে। আমি সকাল সকালই উঠেছি আজকে। ইউভানটা ঘুমাচ্ছে। মাছ ভেজে রেখেছি, এর জন্য মাছটা ভাজা আছে, আলু কেটে রেখেছি, আর এই যে দুটো পেঁয়াজগুলো কাটবো। এখানে দেখো সব বাসন কোসন মেজে রেখেছি। সকাল সকাল উঠলে কিন্তু খুব সুবিধাই হয়, অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে দেখতে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো এইবারে। অনেক সকালেই উঠেছি, উঠে এই ভাতটা করছি। আসলে এই কড়াইটার মধ্যে গরম ফ্যানটা দিচ্ছি কেন, মাছটা ভেজেছিলাম তো, এবারে যদি কিছু আমি রান্না করি তাহলে কিন্তু আঁশটা গন্ধ বেরোবে, এই জন্য আমি গরম ফ্যানটা দিয়ে কড়াটাকে একটু ঠিক করে নিলাম। দেখুন ভাত আমার হয়ে গেছে, আর এদিকে এক সাইডে মাছও ভেজে নিয়েছি। সকাল সকাল বাবার অফিস থাকলে আমাকে করতেই হয়। বাবার জন্য খাবার বেড়েছি, মাছ ভেজে নিয়ে ভাতও বেড়ে নিয়েছি। এবারে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো ছেড়ে দিয়েছি। ইউভানের বাবা বলেছিল আজকে আমি ভাত ভাজা খাবো, আমি আজকের ভাত খাবো, মানে নর্মাল যেমনি ভাত খাই সেগুলো খাবো না, আপনি ভাত ভেজে দেবে তুমি, অনেক দিন খাই না। আসলে ওকে আমি দিই না, বাসি ভাতটা একটু ছিল বলে ঠিক আছে ভেজে দিয়ে দিচ্ছি। অল্পই ভাত ছিল, ভাত কিন্তু বেশি ছিল না, অল্প একটুই ছিল। নুনটা একটু দিয়ে দিয়েছি। আমি অনেক দিন খাই না, খাওয়া হয় না জানেন তো ভাত। এই যে ইউভানকে এবার ইউভানও ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে ওকে একটু প্যান্ট জামাগুলো পরিয়ে রেডি করে দিচ্ছি। কেন যে ও না একদম ঘরে মোজা পরতে চায় না, ওই জন্য আমি ওকে জুতো পরিয়ে রাখি। ঘুম থেকে উঠে ওকে রেডি করে দিই। চুল উস্কো উস্কো থাকলে বাচ্চা মানুষ কেমন লাগে না, গরম জল দিয়ে একটু মুখটা ধুয়ে দিতে হবে ওকে। দিয়ে এই যে চুলগুলো এবার দেখুন বেঁধে নিচ্ছি। ওর চুলটা অনেকটাই বড় হয়ে গেছে। আমার অ্যাকচুয়ালি চুল বাঁধার শখ ছিল, আমার পূর্ণ করে নিচ্ছি। আর কিছুদিন পরেই ওকে নেড়ু করে দিতে হবে, 3 বছর হলেই নেড়ু করে দিতে হবে। দেখুন আমি একটু অল্প করে গরম জল নিয়ে চলে এসেছি ইউভানের জন্য। আর ইউভান কি সুন্দর ইয়ে নিয়ে খেলছে। এই ঘুম থেকে উঠেছে বলেই একটুখানি বসে আছে, নাহলে কিন্তু ও বসে না। মানে এত দুষ্টুমি করে কি বলবো। আমার বড় ছেলে ইউভানের দাদা ছিল, খুব ভালো ছিল জানেন তো। ওকে এরকম কোলের মধ্যে নিয়ে টিভি দেখলে ও কি সুন্দর বসে বসে টিভি দেখতো। কিন্তু ইউভানটা এমন হয়েছে এক ফোঁটা বসে না, এক ফোঁটা। এই গরম জল দিয়ে মুখটা ধুয়ে দিয়েছি, ক্রিমটা মাখিয়ে নিচ্ছি। ও দেন কৌতূহল কি হলো না হলো এগুলোতে ও ইউভানের খুব কৌতূহল। আর কিছুদিন পর স্কুলেও পাঠিয়ে দেবো। সবাই আমাকে বকাবকি করছে এখন স্কুলে পাঠাস না, কথা বলতে শেখেনি, পড়ে গেলে বলতে পারবে না। এই কথাটা আমার মা বলতো, মাকে যখন বলতাম মা ওকে আমি 1 বছর 1.5 বছরে ভর্তি করিয়ে দেবো, তখন মা বলতো না না ও কথা বলতে পারে না। কিন্তু না, ও না ওইখানে দিলেই কথা বলবে। দেখুন আমি স্কুলে দিলেই আরও ভালোভাবে কথা বলবে। আমি রান্নাঘরে চলে এসেছি, ইউভান আমার কোলে। গ্যাসটা নিভিয়ে দিয়েই গেছিলাম, ও যেহেতু উঠে গেছিলো। গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি ওর কাছে গিয়ে ওকে সব মুখ টুখ মুছে টুছে ধুয়ে ঠুয়ে দিলাম। এবারে এবার আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এদিকে ইউভানের খাবারটা, দুধটা জাল দেওয়াও হয়ে গেছে। ইউভানের খাবারটা সাইডে বসিয়েছি। দেখুন কয়টুকু ভাত ছিল, এইটুকু ভাতে কি হয়। তারপর আমি আবার গরম ভাত দিয়েছি, মানে ওইটুকু ভাতে তো হয় না। তাই ইউভানের বাবা যখন এটা খাবারটা খেয়েছিল বললো ভালো হয়েছে, কিন্তু যেরকম হয় হয় না। আসলে পেঁয়াজটা ভাজতে ভাজতে গ্যাসটা বন্ধ করে আমি ইউভান উঠে গেছিলো, চলে গেলাম না, পেঁয়াজগুলো কীরকম কড়া হয়ে গেছে আর ভালো লাগছিল না বলে। তার মানে তাহলে খেতে হবে না, ছেড়ে দেবো। বলে না, করেছে যখন আমি খাবাই। যে ইউভানের বাবা এসে হাত লাগিয়ে দিয়েছে। ইউভানের বাবা এসেই কিন্তু কাজ শুরু করে। যে ইউভানের বাবাকে খেতে দিয়ে দিলাম। ইউভানের বাবা কি বলছে একটা আমি শুনতে পাচ্ছি না। দেখুন খাবার কত গরম ধোয়া উঠছে, এটাকেই এখন ঘন্টা খানেক ধরে ঠান্ডা করতে হবে। ইউভান নাচানাচি করছে এখন। আমিও ব্রাশ করে নিয়েছি। ইউভানের দাদার এখনও সকাল হয়নি, এখন 10:30টার মতো বাজে, তবু ইউভানের দাদা কেন ঘুমিয়ে আছে, উঠবে, উঠে পড়বে। সোমবার থেকে তো টানা স্কুল যাবে, এতদিন স্কুল বন্ধ ছিল, স্পোর্টস চলছিল বলে ইউভানের দাদা পার্টিসিপেট বলেছিল করবো, আমি দরকার নেই, অতটা দূর গিয়ে যেতে আসতে সময় চলে যাবে, তবে করতে হবে না। ইউভানের বাবা বকছিল কেন, যদি করতে থাকে করুক। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে কথা হচ্ছিলো যে তুমি কেন ওকে যেতে দাওনি। দেখুন ইউভান খেতেই চায় না, ফোন দিলে রিমোট দিলে চায়। ইউভানও উঠে, ইউভানের দাদাও উঠে পড়েছে। আমরা সব টিভির দিকেই তাকিয়ে আছি। বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছনাটা সকালবেলা কী করবো, যদি বিছনা গোছাই তাহলে খাবার দাবার দেরি হয়ে যায়, যদি খাবার দাবার করতে যাই তাহলে বিছনা গোছাতে দেরি হয়ে যায়। নীল দাঁড়িয়ে আছে, সানি ইউভানের দাদা পড়ছে। অ্যাকচুয়ালি ইউভানের দাদার নাম সানি, সানি বলে বলে এমন হয়ে গেছে, আর সানিটাই বেরায়। আসলে ওর নাম সানি। যে আমার বিছনাও গোছানো হয়ে গেছে। ইউভান বসে বসে দেখেছেন কীরকম ফোন ঘাঁটছে, ও সারাদিনই ফোন ঘাটে। আমার বিছনা গোছানো হয়ে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে শিম সর্ষে করছি, আর এদিকে ভোলা মাছের ঝাল করছি। সকালবেলা কিছু একটা রান্না করে রেখেছিলাম, ওই জন্য ওগুলো হয়ে গেছে। ও সকালবেলা ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এটা একটু বেলার দিকে করেছি। বাবাকে আজকে ডাল সিদ্ধ, মাছ ভাজা আর শিম সর্ষেটা দিয়ে দিয়েছিলাম তখন তাড়াতাড়ি করে। আর এখন অল্প করে শিম সর্ষে করে দিয়ে দিয়েছিলাম। বাবা খেতে খুব ভালোবাসে শিম সর্ষেটা। মাছের ঝালটা তখন হয়নি। সারাদিনই কাজ করতে করতে চলে যায়। আমার অনেক না বাসন হয়, আমি বাসনে রান্না করার সময় যে কটা হাতের কাছে পাই সবই ইউজ করে ফেলি, আর এর জন্যে আমার প্রচুর বাসন হয়ে যায় জানেন তো। ইউভানের খাবারও চলে এসেছে। ইউভানের খিচুড়ি আছে, মেটে, বিনস, গাজর, আলু, ভাত, চাল দিয়ে খিচুড়ি করে দিয়েছি, আর একটা মাছ ভাজা দিয়ে দিয়েছি। আর Yuvan কি ওই মিউজিক দেখছে, মানে ফোনটা দেখছে আর নাচছে, ওকে ডাকছি কিছুতেই ও আসছে না। মানে কি বলবো, সারাক্ষণ ফোন নিয়ে থাকে তো ও, আমার ওকে ফোন ঘাঁটলে আমার বিরক্ত হয়ে যায়। বেলায় বেলায় অনেকটাই বেলা হয়ে গেল কথায় কথায়। আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেন ইউভানের বাবা চলে আসলে না একদম বসতে চায় না, শিগগিরই স্নান করো, খাও দাও করে। আর এই ঠান্ডার সময় কিন্তু স্নান করাটাই হচ্ছে অনেক বড় ব্যাপার, তাই কি না বলুন আপনারা? এইবারে দেখুন কটা বাজে, সবে 2:30টার মতো বাজে। আমি সব কাজকর্ম দৌড়ে রেখে রুটি করতে আসলাম। হ্যাঁ, কারণ আমার বাবাকেও দিতে হয়, বাবা চলে আসে 5:30টার মধ্যে, সেই সময় বাবাকে দিতে হয়। আমার হেভি কষ্ট হয়ে যায়, খুবই কষ্টের মধ্যে পড়ে যায়। মানে ইউভানকে খাওয়াতে তো একটা টাইম লাগেই। Yuvan খেয়ে নিলে হলে অনেকে বলে তোমার ছেলে খেয়ে নেয়, হ্যাঁ ঠিকই খেয়ে নেয়, আমি লোকাবো না যে না আমার ছেলে খায় না, খায় না, আমার ছেলে খেয়ে নেয়, কিন্তু অনেকটা টাইম নেয়। আর আমি না এখন ডায়েটিং করছি জানেন তো, আমি এখন রুটি খাচ্ছি, আমি আর ভাত খাচ্ছি না। ইউভানের বাবাকে বলেছি বলে ইউভানের বাবা হেসে গড়াগড়ি খাচ্ছে, তুমি ভাত খাওয়াবে দেখবো কতদিন তুমি এটা মানতে পারো। এদিকে সকালে রুটি খাচ্ছি, রাতে রুটি খাচ্ছি, এদিকে টিফিনে খাচ্ছি কি এগরোল চাউমিন, এই আমার ছেলের জন্য। আমার ছেলেটাও যেমন খাওয়া একদম ফুডি, খাদ্যরসিক, সেমনি আমিও হয়েছি। অ্যাকচুয়ালি আমার থেকেই তো আমার ছেলে হয়েছে। আর ইউভানের বাবা কি অতটা না, ইউভানের বাবা যেমনি রোল খেতে খুব ভালোবাসে, ইউভানের বাবা রোলটা খুব পছন্দ করে। দেখুন আমার রুটিগুলো কি সুন্দর ফুলছে, আমার রুটিগুলো ফুললে আমার খুব মজা হয়। আমার বাবা তো বলল যে তুই, আমার বাবা তো বললো যে তোর হাতের রুটিগুলো খুব ভালো হয়, নরম হয়। আমি না ভাবি যে সত্যি কি তাই? আমার বাবা কেমন হয়েছে বলুন তো, কোনো কিছুতে প্রশংসা করবেন না জানো তো। আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি আমি, এই যে শিম সর্ষে করেছি, মাছের তেল করেছি, আর ভোলা মাছের ঝাল করেছি, আর ডাল সিদ্ধ করেছি। এই হচ্ছে আজকে বেশি ডাল সিদ্ধটা না ফোড়ন দিইনি, কেন ইউভানের বাবা সিদ্ধ ডাল দিয়েই খায়, আপনারা তো জানেন। আর আমার হচ্ছে দুপুরে আমার জন্য তো দেখলেন রুটি করেছি। আমি দুপুরবেলা যেহেতু রুটি খাচ্ছি, এখন একটু ডায়েট মেনটেন করছি বলে রুটি খাচ্ছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু।
এই যে ভাত হয়েছে, ভাত গামলার মধ্যে করে ভাত করেছি। এটা হচ্ছে দুপুরে আমাদের আজকের মেনু। দেখুন আমাদের কাজের ফাঁকে আমাদের Yuvan আর আমি কি সুন্দর রিলস করছি। এটা আওয়াজ দিতে পারছি না কেন জানেন তো, কপিরাইট পড়ে যাবে। আমার রিলসের আমার আইডি আছে পিঙ্কি মণ্ডল, সামনে দেখতেই পারবেন, দেখাই যাচ্ছে আমার আইডিটা, আপনারা ফলো করতে পারেন। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আজকে যেতে এই জন্য এইটুকু। Thank you, bye bye.